এখন ৫০০ ভরি স্বর্ণ ভাই, মানে কি বলবো আমি নিজে। আরে ভাই, স্বাধীন বাংলাদেশ বোঝায় কি? আপনি তো বুঝতেছেন স্বাধীন মানে যে যার মতন যা ইচ্ছে তাই করতেছে, এটাই তো স্বাধীন। যে যাকে পারতেছে মারতেছে, যে যাকে পাচ্ছে তাকে ধ্বংস করতেছে, যার মানে ধরেন একটু ভালো অবস্থা আছে তাকে ধ্বংস করে দিচ্ছে, মানে কেউ একটু ভালো আগাইতে পারতেছে না। একটা আমি তো বলতেছি যে আমি নিজেও কিন্তু আগে আমি চলাফেরা করলে আমার মধ্যে একটা সাহস যোগাইতো, কিন্তু আমি এখন ওইভাবে সাহস পাচ্ছি না। মানে আমার কাছে মনে হচ্ছে যে কেউ হয়তো আমার পাশে আছে, কেউ আমার পিছে আছে, বা কেউ আমাকে ফলো করতেছে, এই যে একটা ভয় কাজ করে। আমাদের মেইন কথা হচ্ছে আমাদের বাংলাদেশে কোনো বাবা মা নাই, মানে বাংলাদেশের যে একটা, মানে আমি যে একটা মানুষ, আমার একটা ফ্যামিলি আছে, কিন্তু আমাদের বাংলাদেশের কোনো ফ্যামিলি নাই। আমাদের বাংলাদেশ এখন এতিম হয়ে গেছে, পুরোই এতিম।
কত ভরি স্বর্ণ আপনার এখান থেকে চুরি হয়ে হলো?
আমার এখানে আনুমানিক কাস্টমারের সোনা আমার সোনা মিলে প্রায় ৫০০ ভরি।
৫০০ ভরি।
হ্যাঁ, ৫০০ ভরি,
কত টাকা বাজার মূল্য?
এই ১০ কোটি টাকার মতো।
১০ কোটি টাকার মতো।
হুম।
কতটুকু জানতে পেরেছেন যে এই ঘটনার সাথে আসলে কেউ রয়েছে কিনা?
এখন এগুলি তদন্তাধীন, সবাই তদন্ত করতেছে, যার যার মতো করে দেখতেছে।
এমনি আপনার সাথে কি কারো কোনো বিরোধ বা কিছু ছিল কি?
না, আমার সাথে কারো বিরোধ বা কোনো শত্রুতা নাই, আমি আমার মতো করে থাকি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যেমন যে আমার এই দোকানটা যে চুরি হইল, আমাদের মার্কেটে যে সমিতি আছে, সমিতির কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আমার কাছে এখন পর্যন্ত আসে নাই।
আসেনি।
না, আসে নাই বা আমারে কোনো সান্ত্বনা দেয় নাই বা আমারে কিছু বলে না, এখন আমার সাথে কথা বলে না।
যে মার্কেট কমিটির কি গাফলতি রয়েছে নিরাপত্তা দিতে?
নিরাপত্তা কর্মীরা তো অবশ্যই জড়িত, তাছাড়া তো এত বড় ঘটনা ঘটার তো কোনোই অবকাশ নেই।
হুম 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 নিরাপত্তা কর্মীদের কোথায় ডিউটি করার কথা ছিল?
নিরাপত্তা কর্মীরা আগে দেখছি দোতলায় বসে থাকছে, কিন্তু যেদিন আমার দোকানে অকারিং হয়েছে সেদিন বলে কেউ ছিল না, কয় আমরা নিচেই সবাই মার্কেটের বাইরে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারা বলতেছে যে আমরা মার্কেটের ভিতরেও ছিলাম না, আমরা মার্কেটের বাইরে ছিলাম।
এই ঘটনা ঘটাইতে পেরেই তো ১ ঘন্টার মতো নিয়েছে।
না, সময় থেকে আপনার মোটামুটি ১ থেকে ১.৫ ঘন্টা সময় লাগছে। ১-১.৫ ঘন্টা একটা লোক এখানে কাটছে, ঢুকছে, মালগুলি গুছাইছে, নেছে, এগুলা তো আপনার মনে করেন ১-১.৫ ঘন্টা তো ইজিলি সময় কাটাইছে। তাহলে ১-১.৫ ঘন্টার মধ্যে তারা কি করছে? আর এগুলি যে কাটছে অনেক শব্দ হয়েছে, অনেক শব্দ হয়েছে না, এই শব্দটা তো অনেক দূরে গেছে।
তারা যদি মন থাকতো যে আমরা দেখি কি হচ্ছে, কি ভালো হচ্ছে নাকি উপরে কিছু হচ্ছে নাকি, শব্দ আসে কোথা থেকে, এগুলি তো তাদের জানার কথা। তারা তো আসেই নাই। তারা নাকি সকালে নামাজ পড়ার পরে যখন মার্কেটে আসছে তখন তারা দেখতে পারছে যে আমার দোকানের শাটার খোলা।
শাটার খোলা দেখতে পেয়েছে।
হ্যাঁ, তারা দেখছে শাটার খোলা।
আপনি কখন জানাইলো যে এই ঘটনাটা?
আমাকে 6:30 বাজে ফোন দিয়েছে সিকিউরিটি ইনচার্জ যে আপনার দোকানে সমস্যা হয়েছে, আপনি দোকানে আসেন। আমি 6:30 বাজে বাসা থেকে বেরিয়ে দোকানে এসে দেখি আমার দোকানের কিছু নাই, আমার সব শেষ।
এগুলি কষ্ট করে
একেবারে। হ্যাঁ, আমার এটা আমার প্রায় 30 বছরের ফসল।
30 বছর।
হ্যাঁ, আমি দোকানদারি করি প্রায় 20 বছরের উপরে, আরও চাকরি করছি আমি একসময়।
কি বলবো, দেশের অবস্থা আসলে আগের থেকে অনেক খারাপ অবস্থা। আর যতটা দেখতাছি দেশে আসলে মানুষ বলে না স্বাধীন দেশ, আসলে মনে হয় স্বাধীন দেশ, মানে প্রত্যেকটা মানুষের জীবনটাই যেন কেমন স্বাধীনতা হয়ে গেছে, যে যার এই পাচ্ছে তারই মারতেছে, তারই ধরতেছে, ছিটতেছে, কি করতেছে। এখন ৫০০ ভরি স্বর্ণ ভাই, মানে কি বলবো, আমি নিজে মানে ভাবতে পারতাছি না যে সে কি করে পারলো। আর দেশের অবস্থা এত খারাপ হয়েছে যে ৫০০ ভরি স্বর্ণ, তাইলে বুঝেন যে আমাদের দেশটা আসলে কোথায় আছে। আমি বুঝতেছি না, মানে এই ব্যাপারগুলো আসলে আমাদের কাছে অনেক কিছু, মানে আমাদের ভিতরে ভিতরে খুব, আমরা যে এখন রাস্তা দিয়ে বের হই অনেক মানে নিজের একটা নিরাপত্তা জিনিসটা আমি পাই না, মানে সাহস, আগে যেমন বুক ফুলিয়ে রাস্তাঘাটে আমরা চলাফেরা করছি, এখন আমাদের সন্ধ্যা হলেই কেন জানি ভিতর থেকে একটা ভয় কাজ করে। চারিদিকে আপনার ছিনতাই, কাটা ছেঁড়া, একজন আরেকজনকে মেরে ফেলতেছে, মানে এরকম এত সহজভাবে নিত না। আপনার ধরেন দেশের অবস্থা এত খারাপ অবস্থা হইছে, প্রত্যেকটা মানুষ এখন আতঙ্ক নিয়ে জীবনযাপন করে, প্রত্যেকটা মানুষ। আপনি বুঝেন যে আমাদের, আমি আমার বয়সের কথাই বলি, যে এই বয়সে আমি এখন পর্যন্ত শুনি নাই নারীর বেশে আসলে কিভাবে এটা পারে, মানে আমি নিজেও মানে <laughs> কনফিউজ যে কিভাবে পারলো সে বোরখা পরে ৫০০ ভরি স্বর্ণ চুরি করাটা। আসলে আমাদের কাছে মানে কেমন যেন একটা অবাক কাণ্ড, মানে আমরা নিজেরাও বিশ্বাস করতে পারতেছি না যে এটা কিভাবে সম্ভব। মৌচাকের মতন একটা মার্কেট, মানে এটা কি কোনো সিকিউরিটি ছিল না, বা এটা কি কোনো কারো আগে থেকে কোনো প্ল্যান ছিল না কি, আমি আসলে এটা বলতে পারতেছি না। দেশের অবস্থা এখন এগুলো দেখে দেখে মনে হয় দেশের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, আগের মতন দেশ নাই, দেশ শেষ।
আরে ভাই, স্বাধীন বাংলাদেশ বোঝায় কি? আপনি তো বুঝতেছেন স্বাধীন মানে যে যার মতন যা ইচ্ছে তাই করতেছে, এটাই তো স্বাধীন। যে যাকে পারতেছে মারতেছে, যে যাকে পাচ্ছে তাকে ধ্বংস করতেছে, যার মানে ধরেন একটু ভালো অবস্থা আছে তাকে ধ্বংস করে দিচ্ছে, মানে কেউ একটু ভালো আগাইতে পারতেছে না। একটা আমি তো বলতেছি যে আমি নিজেও কিন্তু আগে আমি চলাফেরা করলে আমার মধ্যে একটা সাহস যোগাইতো, কিন্তু আমি এখন ওইভাবে সাহস পাচ্ছি না। মানে আমার কাছে মনে হচ্ছে যে কেউ হয়তো আমার পাশে আছে, কেউ আমার পিছে আছে, বা কেউ আমাকে ফলো করতেছে, এই যে একটা ভয় কাজ করে। আমাদের মেইন কথা হচ্ছে আমাদের বাংলাদেশে কোনো বাবা মা নাই, মানে বাংলাদেশের যে একটা, মানে আমি যে একটা মানুষ, আমার একটা ফ্যামিলি আছে, কিন্তু আমাদের বাংলাদেশের কোনো ফ্যামিলি নাই। আমাদের বাংলাদেশ এখন এতিম হয়ে গেছে, পুরোই এতিম। তাই করতেছে, হ্যাঁ, যা খুশি তাই করতেছে।
করতেছে,
সেদিন দেখলাম যে আপনার বোর্ডে মানুষকে নিয়ে যায়, বোটে করে নিয়ে যেয়ে নাকি ওখানে মানুষকে কোপাইতাছে। মানে এটা কি আমি বুঝলাম না। মানুষের মানে এখন কোনো মানে নিরাপত্তা বলতে কিছু নাই। আর আগে ছোটবেলা থেকে যখনই আমরা পুলিশ দেখলাম, মানে পুলিশ দেখেই ভয় পাইতাম, এখন জনগণ পুলিশকে পিটায়। তাইলে বুঝেন যে আমাদের দেশটা এখন কোথায় আছে। আমরা কার কাছে বিচার দেব, কার কাছে গিয়ে বলবো যে আমাদের সমস্যা হচ্ছে, পুলিশকে ডাকবো না কাকে ডাকবো? আমাদের এখন আসলে দেখার মতন কেউ নাই।
নিরাপত্তাহীনায় ভুগছেন কিনা?
নিরাপত্তা ভুগছি বলতে আমি আসলে বিশেষ করে বাসায় বেশি থাকি, বাইরে একটু কমই বের হই। কারণ হচ্ছে কি বলবো, আমার বলার মতন ভাষা নেই, অনেক কিছুই ভিতরে আছে বলতে পারতেছি না। আর এটা আমি মনে হয় না এখন বলতে পারবো, তবে একটা সময় আসবে আমি বলবো, আমার বলার ইচ্ছা আছে।
এটা কিভাবে দেখবো এখন? উনি তো একজন ব্যবসায়ী, আমিও একজন ব্যবসায়ী। এখন মনে করেন ওনার দোকানে চুরি হয়েছে, এখন উনি তো বলছে আপনাদের যে আমার দোকানে ৫০০ ভরি স্বর্ণ চুরি হয়েছে। এটা মার্কেট কমিটির দায় দায়িত্ব তার ঠিক মতো দিতে পারে নাই, তারপরে সিকিউরিটিও ঠিক মতো দিতে পারে নাই বিধায় তো চুরি হয়েছে, ঠিক না?
হুম হুম হুম
এখন এই জন্য তো মনে করেন সিকিউরিটির উপরে সব কিছু নির্ভর করতেছে। আমরা তো একটা মাত্র রাত্রেবেলা দোকান বন্ধ করে যাই, সিকিউরিটির উপরে নির্ভর করে তো চলে যাই, ঠিক না?
হুম হুম হুম
এখন সিকিউরিটি যদি মনে করেন দেখভাল করে না রাখে আমাদের, তবে তো এই জন্য তো সিকিউরিটি দায়ী থাকবে, ঠিক না? আমরা তো দোকান থেকে এসে তো আর দোকান পাহারা দিতে পারবো, বাড়ি থেকে এসে তো আর দোকান পাহারা দিতে পারবো না, ঠিক না?
জি জি জি
এখন তো ওনাদের উপরে রাত্রেবেলা আমরা সব ডিপেন্ডেন্ট করে চলে যাই। এখন ওনারা যদি আমাদেরটা যদি দেখভাল করে না রাখে, তবে তো এই জন্য মার্কেট কর্তৃপক্ষই দায়ী থাকবে নাকি?
জি।
এই কথা।
আসলে মার্কেট কর্তৃপক্ষ এদের ব্যর্থতা রয়েছে পুরোপুরিভাবেই আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই তারা যেহেতু সিকিউরিটির অভাবের কারণে তো আমাদের এই দুর্ঘটনাটা ঘটছে, ঠিক না?
হুম হুম হুম।
সিকিউরিটি যদি আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে থাকতো, অবশ্যই আমাদের এই ঘটনাটা ঘটতো না মার্কেটের দোকানদারের।
এখন কতটুকু নিরাপত্তা বোধ করছেন আপনারা?
না, এখন আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এখন এই যে রাত্রেবেলা যে দোকান বন্ধ করে ক্লোজ করে যে আমরা বাসায় যাব, আমাদের ঠিকমতো ঘুম হচ্ছে না। কালকেও আমি সারা রাত্র জাগা ছিলাম।
হুম হুম হুম।
আমি আমার যে দোকানে ক্যামেরা দিয়ে আমি সারাক্ষণ মনে করেন অবজারভেশন করছি।
আপনার দোকানে কি হচ্ছে?
হ্যাঁ, আমার দোকানে কি কিছু একটা হচ্ছে কি না, আমি একটা সংকটের মধ্যে আছি, বুঝছেন? এই যে ঘটনা।
তার মানে আপনারা গোল্ড ব্যবসায়ীরা এখন নিরাপত্তায় নেই।
না, নিরাপত্তাহীনতা আমরা ভুগতেছি, এটাই তো স্বাভাবিক। এটা আপনারা পর্যবেক্ষণ করতেছেন, ঠিক না? মানে আমাদের যাতে নিরাপত্তা দেওয়া যায় সেই ব্যবস্থা আপনারা করেন, এবং মার্কেট কর্তৃপক্ষের কাছেও আমাদের বিশেষ আবেদন, তারা যখন ঠিকমতো আমাদের দেখভাল করে রাখে সেটাই আমাদের কাছে বিশেষ, তাদের কাছে অনুরোধ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জানেন যে শম্পা জুয়েলার্স, এখানেই কিন্তু এই দোকান থেকে ৫০০ ভরি গোল্ড আসলে চুরি করে নিয়ে যাওয়া হয়। আমরা একটু আপনাদের দেখাবো যে এই দোকানের গোল্ডগুলো কিন্তু খুবই সাজানো ছিল, বাক্স ভর্তি গোল্ডগুলো ছিল। একটু আমরা দোকানের ভিতর দেখাবো যে কোনো কিছুই নেই, কিন্তু একবারে সবকিছু তারা কিভাবে অভিনব কায়দায় কিন্তু বোরকা পরে এসে দোকানের গোল্ডগুলো নিয়ে যায়। সিসি ক্যামেরা থাকাকালীনও কিন্তু আমরা দেখেছি যে সিসি ক্যামেরা ভাঙানোর চেষ্টা করেছে। দেখতে পাচ্ছেন যে পুরো দোকানটি গোল্ডে ভরা ছিল, আজকে দোকানটি খালি অবস্থায় রয়েছে। এরকমটাই কিন্তু আপনাদের আমি দেখাবো যে দর্শক, আসলে এটা কি পরিকল্পিতভাবে ঘটনা কিনা আপনারা অথবা জানাবেন। পাশেও কিন্তু অনেকগুলো দোকান রয়েছে, ওই দোকানগুলো কিন্তু ওইভাবে লুটপাট হয়নি বা চুরি হয়নি। আমরা এরকম একটা দোকানেই মূলত কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়, যে ক্ষেত্রে ৫০০ ভরি গোল্ডের মতো। আমরা একটু দোকানের এক ভাই রয়েছে, আমি কথা বলার একটু চেষ্টা করব যে ভাই একটু বলবেন, আপনি কি এই দোকানের কর্মচারী কিনা,
না না, এই দোকানের মালিকের ভাস্তা হই আমি।
মালিকের ভাইস্তা হন, যে একটু বলবেন যে কি পরিমাণ গোল্ড ছিল?
এখানে গোল ছিল, রাখা মাল ছিল প্রায় 100 প্লাস, আর ছিল হচ্ছে 400, মোট 500-র মতো আর কি, 500 ভরির মতো আর কি ছিল।
হুম হুম। ৫০০ ভরি গোল্ডের মতো ছিল।
হ্যাঁ,
এখন তো আর কিচ্ছু নাই নাকি, সব নিয়ে গেছে একবারে।
না এখন কিছুই নেই, সবই নিয়ে গেছে। এটা আজ 20 প্লাস বছর ধরে এগুলো তিলে তিলে করা, এখন নিঃস্ব করে দিয়ে চলে গেছে।
হুম হুম হুম। কি মনে হচ্ছে আপনার কাছে যে এখানে মার্কেট কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের গাফলতি রয়েছে কিনা?
হ্যাঁ, এখন কিছু তো গাফিলতি রয়েছে, যেরকম আপনার সিকিউরিটি গার্ড, তাদের অনেকটা গাফিলতি আছে।
হুম হুম
এখানে যতক্ষণ ধরে তালা ভাঙা হয়েছে অনেকটা শব্দ হয়েছে, আমি সিসি ক্যামেরাও দেখছি অনেক শব্দ।
হুম হুম হুম। কয়টা তালা ছিল?
এখানে তালা ছিল 6টার মতো তালা ছিল, 6টার মতো তালা ছিল।
৬টার মতো তালা ছিল।
অনেকক্ষণ ধরে ভাঙা হয়েছে। আপনার ফ্লোর দিয়ে যে চোর, দুইটা চোর ছিল, ফ্লোর দিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করছে, ভাঙছে, ঘুরে বেড়াইছে, কিন্তু সিকিউরিটি গার্ড কেউই আসেনি।
হুম। আসেনি।
না, কেউ আসেনি, কেউ শব্দ শোনে নাই।
তার মানে তারা কি আসলে নিরাপত্তা ব্যর্থতার প্রমাণ দিল মনে হচ্ছে?
হ্যাঁ, নিরাপত্তা ব্যর্থতা তো প্রমাণ অবশ্যই দিল, কারণ আমরা সিসি ফুটেজে যা দেখেছি এতে তাই বোঝা যাচ্ছে।
তার মানে স্বর্ণ ব্যবসায়ীরা স্বাধীনভাবে বিজনেস করতে পারবে না কোথাও, এরকমটা?
এখন যেরকম দেশের যে পরিস্থিতি, যে এই যে আমাদের সাথে যা ঘটলো, এইভাবে চললে তো কোনো ব্যবসায়ী ব্যবসা করতে পারবে না।
কি চাওয়া?
এখন প্রশাসনের কাছে সবার কাছে একটাই চাওয়া যে তারা তাদের সহযোগিতায় যদি আমাদের যত ক্ষতি হয়েছে যদি সব কিছু যদি ফিরে পাই, প্রশাসনের কাছে এটুকু চাওয়া।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, কাছ থেকে এই ক্ষতিটা চাওয়া বা আপনারা জানেন যে পুরো দোকানটি কিন্তু সম্পূর্ণভাবেই নিয়ে যাওয়া হয়, এই কোথাও কোনো গোল কিন্তু রেখে যাওয়া হয়নি। তারা কিন্তু ঠিক 1 থেকে 1.5 ঘন্টা ধরেই এই অভিনব কায়দায় আসলে চুরিগুলো করে। দেখতে পাচ্ছেন যে পুরো দোকানটা একবারে খালি করে ফেলেছে। দোকান ভর্তি গোল্ড ছিল। দেখা যাচ্ছে যে কি পরিমাণ বাক্স দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কি পরিমাণ গোল্ড এখানে সাজানো ছিল। দর্শক, এরকমটাই কিন্তু আসলে হওয়া উচিত কিনা একটা এত বড় একটি মার্কেটে, এটাই কমেন্টে জানাবেন।